আসসালামু আলাইকুম, engineering pathshala-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের তৃতীয় অধ্যায় সম্বন্ধে একটু জানবো। তৃতীয় অধ্যায়ের প্রথম একটা সূত্র প্রতিপাদন আছে, যেটা তোমাদের মধ্য পরীক্ষায় অনেক সময় দিয়ে থাকে, যেটা হচ্ছে সামান্তরিক সূত্র প্রতিপাদন। এই সূত্রটা হচ্ছে ফিজিক্সেও আছে। আমাদের সামান্তরিকের সূত্র প্রতিপাদন করতে প্রথম কথা হচ্ছে আমাদের সামান্তরিকের সূত্রটা কি সেটা জানতে হবে। সামান্তরিকের সূত্রের ক্ষেত্রে কয়েকটা কন্ডিশন আছে, যেমন সামান্তরিকের সূত্রের ক্ষেত্রে যে দুইটা বল এক জায়গায় কাজ করতে হবে, দুইটা বল এক জায়গায় কাজ করতে হবে, একই বিন্দুতে কাজ করতে হবে এবং একই সময়ে কাজ করতে হবে। তবে যে সামান্তরিকের সূত্রের মাধ্যমে ওই ক্রিয়াটা হবে, ওই বল দ্বয়ের ফলে যে একটা কাজ হবে সেটা ক্রিয়া হবে। এটা ধরতে পারো বাস্তব ক্ষেত্রে অনেক সময় গ্রামে দেখবা পানি সেচ দেয়, পানি দেওয়া সেচ দেওয়ার সময় এক পাশে থেকে এক ব্যক্তি এক ফোর্স দেয়, আর এক পাশে থেকে আরেক ব্যক্তি ফোর্স দেয়, দিয়ে মাঝখানে একটা কিন্তু পানিটা উপরে উঠে আসে। গ্রাম্য ভাষায় একে বলা হয় শ্রেণী কিংবা এরকম একটা ভাষায় বলা হয়। এটা এই সামান্তরিকের সূত্রটা হচ্ছে ওইটা। ধরো এখান থেকে একজন ফোর্স দেবে, এখান থেকে একজন ফোর্স দেবে, ফোর্স দেওয়ার ফলে মাঝখানে একটা কাজ হবে, সেই কাজটা হচ্ছে লব্ধি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই সূত্রটা কি? এই সূত্রটা হচ্ছে যে যদি দুটি বল একটি নির্দিষ্ট বিন্দুতে ক্রিয়া করে, তাহলে ওই বল দ্বয়কে যদি সামান্তরিকের সন্নিহিত বাহু দ্বারা নির্দেশ করি, তাহলে ওই সামান্তরিকের কর্ণ দ্বারা বল দ্বয়ের লব্ধির মান এবং দিক নির্দেশ করা হবে। তাহলে আমরা এই সূত্রেরই প্রমাণ করব। সেটা কিভাবে করতে পারি দেখো, এই যে একটা সামান্তরিক, ধরো ABCD একটা সামান্তরিক, ABCD সামান্তরিকের AB সমান আমরা কিউ ফোর্স ধরছি, BC সমান পি ফোর্স ধরছি। এখন হচ্ছে এই সামান্তরিকের কর্ণ হচ্ছে আর, কর্ণ হচ্ছে BD, এটা সমান আমরা লিখছি হচ্ছে লব্ধি, লব্ধিকে আর দ্বারা প্রকাশ করা হয়। এই যে এখানে দেখো এইটুকু কোণকে আমরা ধরছি আলফা, আর নিচে টু কোণকে ধরছি থিটা, এই কোণের সমান হচ্ছে কোণ DCE সমান আলফা। তাহলে আমরা কোণ লিখতে পারি কত, কোণ DCE সমান হচ্ছে আলফা। এখন আমরা দেখব যে এই যে এখানে দেখো এই ফোর্সটা কত হবে দেখি বলো তো, এটা হবে কিন্তু কিউ। সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর যেহেতু সমান হয়, তাহলে এখানেও কিউ ফোর্স, এখানেও কিউ ফোর্স, এটাও পি ফোর্স, এটাও পি ফোর্স। তাহলে দেখো এটা যদি কিউ হয় তাহলে আমাদের এখানে প্রথমে সিই নির্ণয় করে নেব, তারপরে ডিই নির্ণয় করে নেব। তাহলে আমরা সিই সমান ত্রিভুজ DCE হতে পাই, ত্রিভুজ DCE হতে পাই। আচ্ছা, ত্রিভুজ ডিসি হতে আমরা কি পাবো দেখো, এখানে আমরা এই সি এর মান বাইর করে নেবো। তাহলে আমরা জানি কি অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমরা যদি এখানে সি এর মান বাইর করে নিই, তাহলে দেখো দেখো সি এর মান যদি বার করি আমরা এই সূত্র দিয়ে ফালাবো, অতিভুজ আর ভূমির সাথে কোন সূত্র আছে আমরা জানি, আমরা ত্রিকোণমিতিক অনুপাতে পড়ে যাচ্ছি, কপরে বহুত অনেক, তাহলে ভূমি ডিভাইডেড অতিভুজ, তার মানে cos theta, cos theta সমান আমরা কি জানি, cos theta সমান ভূমি ভাগ অতিভুজ, কপরে বহুত অনেক, তাহলে C divided CE divided DC। তাহলে এখানে এই জায়গা সি এর মান কত দেখো, সি এর মান হচ্ছে কিউ, সি এর মান আমাদের নাই, সি এর মান নির্ণয় করতে হবে, আর হচ্ছে ডিসি এর মান হচ্ছে এখানে সিই নির্ণয় করতে হবে, আর ডিসি এর মান হচ্ছে আমরা দেখো কিউ। তাহলে সি সমান কি হবে, অতএব সিই সমান Q cos theta, Q cos theta. তাহলে সি এর মান আমাদের আলো কত, কিউ cos theta. তাহলে এখানে আমরা লিখে নেব সিই সমান Q cos theta, Q cos theta. তারপরে আমাদের মানটা নির্ণয় করে নিতে হবে ডি, কারণ আমরা ডি এর ভ্যালুটা জানি না। তাহলে ডি এর ভ্যালুটা আমরা কিভাবে পাবো, ডি এটাও দেখো লম্ব আর অতিভুজের মধ্যে কোনটা সম্পর্ক, লম্ব আর অতিভুজ, সাগরে লবণ অনেক আমরা পড়ে যাচ্ছি, তাহলে সাগরে লবণ অনেক, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে সাইন থিটার সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান আমরা লিখতে পারি ডিই ডিভাইডেড কত, ডিসি, ডিসি। তাহলে এখানে অতএব ডিই সমান আমরা কি লিখতে পারি, অতএব ডিই সমান আমরা লিখতে পারি, ডি সমান আমরা লিখতে পারি Q sine theta, Q sine theta. তাহলে আমরা কি লিখতে পারি, ডি সমান Q sine theta, Q sine theta. এর পরবর্তীতে আমরা কি কাজ করব দেখো, এটার ভ্যালু জানা হয়ে গেছে, এটার ভ্যালু জানা হয়ে গেছে, আমরা একটা ত্রিভুজ নিয়ে কাজ করব। দেখো মনে মনে যদি আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করি বিডিই, এই পুরোটাকে যদি একটা ত্রিভুজ ধরি তাহলে কি হয় দেখো, আচ্ছা এই জায়গাতে একটু মিশে দিই। আচ্ছা দেখো ত্রিভুজ, আমরা কোন ত্রিভুজ নিয়ে কাজ করব, ত্রিভুজ বিডিই, ত্রিভুজ বিডিই এ। এই ত্রিভুজের দেখো এই কোণটা কি 90 ডিগ্রি অ্যাঙ্গেল, তার মানে সমকোণ, এই কোণটা হচ্ছে সমকোণ। এটা যদি সমকোণ হয় আমাদের, আমরা জানি কি অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই অতিভুজ স্কয়ারকে আমরা কি লিখতে পারি, বিডিই হে আর স্কয়ার। আচ্ছা পরবর্তীতে লিখি, প্রথমে লিখবো আমরা BD square, BD square is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ডিই স্কয়ার প্লাস ভূমি হচ্ছে বিই স্কয়ার। তাহলে এখান থেকে আমরা পাবো কি বিডি, বিডি সমান আমরা কি লিখতে পারি R square is equal to D সমান আমরা কি লিখতে পারি, ডি সমান দেখো এই যে ডি সমান আমরা কি লিখে লিখছি Q sine theta, Q sine theta whole square plus, আচ্ছা দেখো বিই সমান আমরা কি লিখতে পারি বিসি প্লাস সিই, তাহলে এখানে আমরা লিখতে পারি বিসি প্লাস সিই।
পরবর্তীতে আমরা এখানে কাজ করতে পারি, দেখো বা এখানে দেখো আর স্কোয়ার is equal to আমরা লিখতে পারি আর স্কোয়ার is equal to এখানে Q square sine square theta, sine square theta plus এখানে বিসি প্লাস সি, এই বিসিটা হচ্ছে পি আর সিটা আমরা বার করে দিয়েছি, বিসি হচ্ছে কত পি, পি প্লাস সি এর মানটা দেখো কত Q cos theta, Q cos theta, Q cos theta. এখানে এই কাজ না করে আর একটা কাজ করতে পারি আমরা, দেখো বিসি প্লাস সি এর সূত্র কি বলছে A plus B whole square, তাহলে হচ্ছে A square plus square plus 2ab plus B square, তাই লিখতে পারি না 2 BC into C plus B square, তাহলে এটাও তো লিখতে পারি। এখান থেকে আমরা লিখতে পারি বা R square is equal to Q square sine square theta plus, আচ্ছা বিসির মান আমরা কত পাচ্ছি দেখো পি স্কোয়ার, তাই না, প্লাস 2 বিসির মান কত পি, সি এর মান কত দেখো সি এর মান আমরা বাইর করেছি Q cos theta, Q cos theta. আবার সি এর মান দেখো এখানে আমরা কি লিখছি সি এর মান Q cos theta, cos theta, এখানে যেহেতু হোল স্কয়ার আছে দাও, তাহলে পরবর্তী লাইনে আমরা এখানে কি করতে পারি বা আর স্কয়ার is equal to এখানে Q square sine square theta, আর এখানে হবে কি Q square cos square theta, তাহলে কিউ স্কয়ার যদি কমন এই দুটার মধ্যে Q square into sine square theta plus cos square theta. দেখো এই দুটা থেকে আমরা লিখলাম কিউ স্কয়ার কমন নিয়ে Q square sine square plus cos square theta, তারপরে থাকলো দেখো P square plus 2 P Q cos theta. পরবর্তীতে দেখো আচ্ছা এটুকু মিশে দিই, তোমরা তুলে নিও। এর পরবর্তীতে এই জায়গাতে দেখো আমরা এখানে কি লিখতে পারি বা আর স্কয়ার is equal to এই জায়গা থেকে আমরা লিখতে পারি sine square plus cos square সমান কত 1, ত্রিকোণমিতিক অনুপাত অনুযায়ী। তাহলে এখানে পি স্কয়ার প্লাস দেখো P square plus Q square যদি সাজিয়ে লিখি P square plus Q square plus 2 P Q cos alpha, তাহলে 2 পি কিউ, আচ্ছা এখানে cos থিটাই ধরো, এই পুরোটুকুকে ধরতে হবে থিটা, এই পুরোটুকুকে ধরতে হবে থিটা, আর এটা হবে কি আলফা। তাহলে P square plus Q square 2 P Q cos theta, তাহলে এই জায়গা থেকে আমরা পাবো কি বা R is equal to root over P square plus Q square plus 2 P Q cos theta.
এর পরবর্তীতে আমাদের বার করতে হবে যে আমরা কিসের মান বার করলাম, আমরা বার করলাম হচ্ছে লব্ধির মান। এবার আমাদের বার করতে হবে যে লব্ধির দিক। তাহলে আমরা লব্ধির দিকটা কিভাবে নির্ণয় করতে পারি? দেখো লব্ধির দিক একই, এই ত্রিভুজ নিয়ে আমাদের কাজ করতে হবে। ত্রিভুজ BDE হতে পাই। আচ্ছা, লব্ধির দিক নির্ণয় করতে হলে আমাদের tan থিটার ফর্মুলা ফালাতে হবে। tan থিটার ফর্মুলা কি হবে দেখি বলো তো? এই ত্রিভুজের ক্ষেত্রে tan theta is equal to, আচ্ছা এখানে থিটা হবে না, এখানে যেহেতু আমরা থিটাটাকে ধরছি আলফা, তাহলে এখানে হবে tan alpha is equal to লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে লম্ব কোনটা আমাদের DE, ভূমি কোনটা BC plus CE, BC plus CE। তাহলে এখানে tan alpha is equal to আমরা লিখতে পারি ডি এর মান আমরা কত জানি, ডি এর মান Q sine theta, Q sine theta, Q sine theta divided BC এর মান কত জানি আমরা পি প্লাস সি এর মান কত জানি Q cos theta, Q cos theta. তাহলে আমাদের যদি আলফার মান নির্ণয় করতে বলে, অর্থাৎ theta Q sine theta divide P plus Q. আচ্ছা এই জায়গা একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই যে ট্যানটা পার করে দিলাম, তার মানে এখানে ট্যান ভাগে গেল, সেটাকে আমরা লিখতে পারি ট্যান ইনভার্স 1। এটা tan inverse 1 Q sine theta, Q sine theta divided P plus Q cos theta. তাহলে এইভাবে আমরা এই যে এই আলফার মান নির্ণয় করতে পারি। তার মানে এখানে হচ্ছে আলফার মান হচ্ছে এটা, আর হচ্ছে থিটাটা হচ্ছে এই পুরোটুকু কোণ মিলে, এই পুরোটুকু অ্যাঙ্গেল মিলে, দুটার মধ্যে যে অন্তর্ভুক্ত কোণ আছে। তাহলে এই জায়গা থেকে আমরা কি নির্ণয় করতে পারি? এই জায়গা থেকে আমরা আলফা, যেহেতু আমরা এটা থিটা বানাও, এখন থিটার দিক কিভাবে নির্ণয় করব? দেখো আমরা চতুর্ভাগের সম্বন্ধে ধারণা নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট কোঅর্ডিনেট, এটা হচ্ছে সেকেন্ড কোঅর্ডিনেট, এটা হচ্ছে থার্ড কোঅর্ডিনেট, এটা হচ্ছে ফোর্থ, এটা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। আচ্ছা, ফার্স্ট কোঅর্ডিনেটে সব পজিটিভ হয়, সেকেন্ড কোঅর্ডিনেটে নেগেটিভ হয়। এবং দিক নির্ণয় করার ক্ষেত্রে এটা তোমার মনে রাখতে হবে, এটা হচ্ছে এই ফার্স্ট কোঅর্ডিনেটে পূর্ব আর হচ্ছে উত্তর, নিচে দক্ষিণ পশ্চিম। আচ্ছা, থিটা ধরো যত ডিগ্রি হয়, যদি থিটা 40 ডিগ্রি হয় ফার্স্ট কোঅর্ডিনেটে পড়বি, 90 ডিগ্রি কম হলে ফার্স্ট কোঅর্ডিনেটে পড়বি, তখন দিক হবে উত্তর পূর্ব। যখন 180 ডিগ্রির মতো পড়ে, ধরো 170 ডিগ্রি থিটা হলো, তখন এটা সেকেন্ড কোঅর্ডিনেটে পড়বি, তখন থিটার দিকটা হবে উত্তর আর পশ্চিম। যখন হচ্ছে থার্ড কোঅর্ডিনেটে পড়বে তখন দক্ষিণ পশ্চিম। ধরো এখানে 280 ডিগ্রি, 80 তো নয়, 250 ডিগ্রি, 250 ডিগ্রি হলো, তখন এটা ফোর্থ কোঅর্ডিনেট, এর দিক হবে পশ্চিম এবং দক্ষিণ। আবার যখন ধরো 270-এর উপর যাবে, 200 ধরো 300 ডিগ্রি, যখন থিটা 300 ডিগ্রি হবে তখন পূর্ব দক্ষিণ। আশা করি তোমরা এই দিক নির্ণয় করতে পারবে, এই সম্বন্ধে তোমাদের কোনো সমস্যা হবে না। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আজ এ পর্যন্তই। তোমাদের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।